আপনারা দেখছেন এখন অরিজিনাল মধু চেনার উপায় এক মধু বিক্রেতা উনি আসলে দেখাবেন যে কিভাবে অরিজিনাল মধু চেনার উপায়।
তুইও বয়স দেওয়ার দরকার নেই, এটা পরে বয়স দিবি।
এই
ম্যাচটা দিয়ে
ওই পিসটা, এই
যে এটা একটা সিগারেটের,
ম্যাচটা বাইরে।
পিসটা তো আগুন লাগবেই, ওই পিসটা দেওয়া লাগবে।
হ্যাঁ, আগুন যে কাগজ আগুন না ধরে ওই কাগজে মধু লাগে আগুন ধরে আমার। পুরো একটা ফুয়েল পেপার বাইরে করে পেপারটা।
এই আগে ফুয়েল পেপারটা পুড়ে তারপর ও আমাদেরকে দেখাবে যে আসলে মধু কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট, সেটা আসলে দেখাবে। যে ফুয়েল পেপারটাকে দিয়ে মানে এটার যে সাদা অংশটা,
এটা তার আগুন ধরবো, এটা আগুন ধরবো, মধু হইলে আগুন ধরবে।
এই যে এখন আমাদেরকে মধু নিয়ে এই যে হাতে মধু নিছিস, মধু, এই যে মধু, এই যে যেটাতে এখন এটাকে আসলে মধু বিক্রেতার নাম কি তোমার?
মধু লুইসার ইসমাইল আমার নাম।
ইসমাইল আমাদেরকে দেখাবে আসলে এটাতে কিভাবে আগুন ধরিয়ে। একটু আগে এই গাছ থেকে পেরেছে মধুগুলো, মধুগুলো গাছ থেকে এখানে এই করছে।
ম্যাচটা বাড়ি দে, ম্যাচটা
এই আপনারা দেখেন এটাতে খুব ভালোভাবে আসলে মধু লাগাচ্ছে। এই যে এখন আগুন ধরাবে, এই যে এই যে আপনারা দেখেন যে এই যে আগুন ধরে গেল কই, এই যে এই আপনারা দেখেন, এই যে এই যে হাতটাতে দেখা দেখো, এই যে কিভাবে আসলে আগুন ধরে গেল,
ম্যাচটা বাড়ি দে, বাড়ি দে। সব দিকে আগুন ধরবে, যেটুকু বন্ধ আছে সেটুকু আগুন ধরবে।
এই যে কিভাবে আগুন ধরে গেল, এই যে সবটুকু ধরে পুড়ে শেষ।